বল হাতে প্রথমবারই হাত ঘোরালেন শান্ত, দেখা যাক। ব্যাটসম্যানকে বিট করেই শান্তর উল্লাস, ব্যাটসম্যানকে বিট করে শান্তর উল্লাস। বর্তমানে মেহেদী হাসান মিরাজ অসুস্থ থাকায় টিম কম্বিনেশন দাঁড় করাতে বেশ বেগ পেতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। ব্যাটে বলে সমান পারদর্শী মেহেদী হাসান মিরাজ যখন অসুস্থতার জন্য প্রথম ম্যাচের একাদশে থাকার সম্ভাবনা খুবই কম, তখন সেই জায়গাটাতে রিপ্লেসমেন্ট বের করাটা যেন একটু হলেও কঠিন। মিরাজ না থাকাতে একজন বাড়তি ব্যাটসম্যান খেলাতে হচ্ছে, আর সেই জায়গাটাতে একজন বোলার কম নিয়ে খেলার সম্ভাবনা বাড়ছে। বাংলাদেশ দল এমন টিম কম্বিনেশনে ঠিক কোনভাবে সুবিধাজনক অবস্থানে থাকবে বাংলাদেশ, সেটাই দেখার। দীর্ঘদিন পরে জাতীয় দলে আবারও ফিরে আসা এনামুল হক বিজয় গত টেস্টে খুব একটা খারাপ করেননি। ওপেনিং পার্টনারশিপে একশো রানের আগে কোনো উইকেট পড়েনি বাংলাদেশের, এমন ঘটনা ঘটেছে দীর্ঘদিন পরে। সেই এনামুল হক বিজয় আবারও ওপেনিং এ থাকবেন কিনা, এমনকি সেই জায়গাটাতে তিনি একাদশেই থাকবেন কিনা সেটা নিয়েও আলোচনা আছে। মাহিদুল অঙ্কন, এনামুল হক বিজয়, জাকির আলী অনিকদের মধ্যে পারফেক্ট কম্বিনেশন খুঁজে নিতে হবে। সেক্ষেত্রে বাদ পড়তে হতে পারে এক কিংবা দুইজনকে। একজন মিরাজ না থাকাতে শেষ পর্যন্ত পাঁচ বলার নিয়ে খেলার সম্ভাবনা অনেকটাই কমে আসছে বাংলাদেশের টিম কম্বিনেশনে। সেই জায়গাটাতে চারজন নিয়ে বাংলাদেশ দলকে সাজাতে হতে পারে একাদশ। পার্ট টাইমার হিসেবে সেক্ষেত্রে বল হাতে সাহায্য করতে পারেন নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হকরা। বাংলাদেশ দলের কম্বিনেশন নিয়ে অনেক কথাই তো হলো, তবে যে কোনো একাদশই ভালো করতে পারে সেটা নিশ্চিত করেই যদি দলের সবার এক্সিকিউশন ভালো থাকে, শেষ পর্যন্ত সেটা হবে তো।
এক মেহেদী হাসান মিরাজ অসুস্থ, তিনি খেলতে পারছেন না খুব সম্ভবত, খেলার চান্স আসলে খুবই সীমিত। আপনি বলতেই পারেন যে মিরাজ আসলে খেলবেন না, কারণ গত দুই দিনের অনুশীলনে মিরাজ তিনি উপস্থিত থাকতে পারেননি এবং মিরাজ যদি না খেলেন সেই জায়গাটাতে এখানে নাইমের সুযোগ আসবে। এবং আমরা আজকে প্র্যাকটিস সেশনে দেখেছি যে নাইম কিন্তু ফিল্ডিং যে স্লিপ পজিশনে তিনি ফিল্ডিং করানোর যে অনুশীলনটা সেটিও তিনি করেছেন। তাই সব মিলিয়ে এই স্লো উইকেটে, যেহেতু গলের উইকেটের চরিত্র যেটি সেটি হচ্ছে প্রথম দিকে এটা ব্যাটিংয়ের জন্য খুবই স্বর্গ একটা বলা হয় এই উইকেটটাকে। নতুন বলে অবশ্যই সিম মুভমেন্ট থাকবে, বাট নর্মালি ব্যাটসম্যানরা এখানে বেশ সময় যত যায় ভালো সুবিধা পেয়ে থাকে। বাট দুই দিন তিন দিন যাওয়ার পর থেকে কিন্তু এখানে উইকেটে স্পিনাররা কিন্তু অনেক বেশি টার্ন পেতে থাকে, তারা অনেক সুবিধা পেতে থাকে। সেই জায়গাটাতে খুব স্বাভাবিকভাবেই মেহেদী হাসান মিরাজ যদি না খেলেন তাহলে এই উইকেটে বাংলাদেশ দলকে নাইমকে আসলে একাদশে নেওয়া ছাড়া খুব একটা উপায় নেই। নাইম এবং তাইজুল অন্তত দুইজন স্পিনার বাংলাদেশের একাদশে থাকার সম্ভাবনা সব থেকে বেশি। সেক্ষেত্রে দুইজন স্পিনারের সঙ্গে বাংলাদেশ যদি তিনজন পেসারকে খেলাতে হয়, সেক্ষেত্রে বাংলাদেশ দলকে পাঁচজন ব্যাটার, ছয়জন ব্যাটসম্যান নিয়ে নামতে হবে। মেহেদী হাসান মিরাজ একজন অলরাউন্ডার থাকায় বাংলাদেশ একজন এক্সট্রা অপশন নিয়ে নামতে পারত, কিন্তু সেই সুযোগটা আসলে থাকছে না। ঠিক সে কারণে জাকির আলী অনিক এবং এনামুল হক বিজয় এই দুজনের মধ্যে টিম ম্যানেজমেন্ট হয়তোবা যে কোনো একজনকে বেছে নেবেন এবং শেষ পর্যন্ত কে আসলে কালকের একাদশে থাকতে পারবেন সেটা একটু দুশ্চিন্তার ব্যাপারই বটে। আর যদি এই জায়গাটাতে বাংলাদেশ দল দুই পেসার নিয়ে খেলেন, অর্থাৎ যদি চারজন নিয়মিত বলার নিয়ে খেলেন, সেক্ষেত্রে হয়তো বা পার্ট টাইমার হিসাবে শান্ত মমিনুলদেরও হাত ঘোরাতে হতে পারে। সেক্ষেত্রে হয়তোবা বাংলাদেশ দল জাকির বিজয় দুই অপশনকেই একাদশে রাখার সুযোগটা পাবে। আর শেষ পর্যন্ত আসলে বাংলাদেশ দল ঠিক কেমন মানসিকতা নিয়ে বা কোন ধরনের ইন্টেন্ট নিয়ে এই টেস্টে নামবে বা কোন ধরনের পরিকল্পনা আসলে সেখানে আছে, সেটাই আসলে এখানে নির্ভর করছে যে বাংলাদেশ দলের একাদশ ঠিক কেমন হচ্ছে। আপাতত আগামীকালকের সকাল পর্যন্ত অপেক্ষায় থাকতেই হচ্ছে। খুব বেশি ম্যাজিক্যাল বা মিরাক্কেল কোনো কিছু না হলে মেহেদী হাসান মিরাজের এই টেস্টে খেলার সম্ভাবনা আসলে নেই বললেই চলে। আর সেই জায়গাটাতে বাংলাদেশ দলের টিম কম্বিনেশনে মেহেদী হাসান মিরাজ না থাকায় কম্বিনেশনটা দাঁড় করাতে বেশ কিন্তু কষ্টই করতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। খুব স্বাভাবিকভাবেই পাঁচজন বলার নিয়ে খেলার সেই ব্যাপারটা কিন্তু বাংলাদেশ দল অ্যাফোর্ড করতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা হিসাব চলছে। সবকিছু মিলিয়ে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। গল থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।